সরকারি বিদ্যালয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। বিদ্যালয়ে পাঁচটি আলমারি ভেঙে দুঃসাহসিক চুরি করে পালানোর সময় সিসিটিভি ক্যামেরার ডিভিআর মেশিন নিয়ে পালালো চোর। ঘটনায় চাঞ্চল্য বিদ্যালয় চত্বরে। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য বিদ্যালয় চত্বরে। বিদ্যালয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে বিদ্যালয় খোলার সময় নজরে আসে প্রধান শিক্ষকের ঘরের দরজা খোলা এবং ভেতরে পাঁচটি আলমারি ভাঙা অবস্থায় রয়েছে। আলমারিতে থাকা নগদ 12,000 টাকারও গায়েব হয়ে গেছে। শুধু তাই নয়, চুরি করে পালানোর সময় নতুন সিসিটিভি ক্যামেরা এবং ডিভিআর মেশিন নিয়ে পালিয়েছে চোরের দল। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশকে তদন্ত শুরু করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিত্র বিদ্যান্ত জানান, তার চাকুরি জীবনে আর 4 দিন রয়েছে, তারই মধ্যে এই প্রথম বিদ্যালয়ে এমন ঘটনা ঘটল। শুধু তাই নয়, এই চুরির ঘটনায় শান্তিপুর থানা এবং বিদ্যালয়ের সংশ্লিষ্ট দপ্তরে লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। যদিও চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই কে বা কারা এই চুরির সঙ্গে যুক্ত তার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
স্যার, মূলত এই যে চুরির ঘটনা আপনার স্কুলে হয়েছে, কি কি ঘটনা ঘটেছে এবং কি কি চুরি গেছে?
হ্যাঁ, আমরা এসে দেখছি আমাদের সব মানে হেডমাস্টারের ঘরের, আমার ঘরের চারটে পাঁচটা যে আলমারি, সব কটা আলমারি ভাঙা এবং আলমারি লকারও ভাঙা।
হুম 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 হুম
কিন্তু কোনো কাগজপত্র আমি আপাত দৃষ্টিতে যেটা দেখতে পাচ্ছি, এখনো পুরো হিসেব নিইনি, সব কিছু দেখিনি, কাগজপত্র লণ্ডভণ্ড করেছে এমন কিছু দেখা যাচ্ছে না।
হুম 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 হুম
লকার খুলে সেখানে যে কিছু টাকা পয়সা ছিল, সব মিলিয়ে হয়তো 10-12 হাজার হবে, ওই টাকাটাই গেছে।
হুম হুম। আর কোনো যন্ত্রাংশ?
আমাদের এখনকার যে হিসেব, এখনো পুরো বুঝে উঠতে পারিনি, সব তো তন্ন তন্ন করে দেখা হয়নি।
হুম হুম হুম।
এখনকার যা হিসেব, কাগজপত্র লণ্ডভণ্ড কিছু নেই, এবার খুঁজে দেখতে হবে ভেতর থেকে কিছু গেছে কিনা। আর টাকা পয়সা যেটুকু আমাদের মনে পড়ছে তাতে হাজার দশেক, 10-12 হাজার মতন টাকা নিয়েছে, ওপর দিয়ে নেমেছে। এবং সব থেকে যেটা, সিসিটিভির হার্ড ডিস্কটাই খুলে নিয়ে গেছে।
এবং তাহলে কি মানে অনুমান করতে পারছেন বা কোনো রকম স্ট্রেস পাচ্ছেন যে কে বা কারা চুরি করতে পারে?
না না, এ আমি কি করে বলবো?
পুলিশ এসছে?
এখানে আমি, হ্যাঁ পুলিশ এসছে। এখানে তো আমি 24 বছর, 24 বছর 25 বছর, আমার আর 4 দিন চাকরি।
হুম হুম।
তা আমার আমলে এরকম কোনো এই আলমারি ভাঙা টাঙা এসব কিছুই ঘটেনি।
এই প্রথম।
এই আমার জীবনের শেষে একটা ঘটনা ঘটলো।
আচ্ছা, সব থেকে বড় কথা, এই যে চুরির ঘটনা ঘটলো, সেক্ষেত্রে রাতের বেলা কোনো পাহারাদার স্কুলে কি থাকে না থাকে না?
না না, আমাদের যেটা সরকারি রুল, তাতে তো নাইট গার্ডের কোনো পোস্টের ব্যবস্থা নেই। নাইট গার্ড বলে আমাদের কোনো পদ নেই, কোনো স্কুলেই নেই। সুতরাং নাইট গার্ডের কথা ওঠে না, যেহেতু নাইট গার্ডের পদ নেই।
থানায় কি অভিযোগ জানাবেন চুরির বিষয়ে?
হ্যাঁ, চুরির বিষয়ে তো আমাদের অভিযোগ অফিসিয়ালি জানাতেই হবে, থানা, আমাদের ডিআই, এডিআই সবারই কাছেই জানাতে হবে, বিডিও।
কি নাম আপনার?